আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আশা রাখি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করিয়ে বিজয়ী হলো আসলে কে? জামাত Shibir সহ অন্যান্য ইসলামী রাজনৈতিক দল ও ইসলামী সংগঠনগুলো, নাকি ছাত্রদের দল NCP, নাকি বিজয়ী হলো সাধারণ বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা? এটা পরিষ্কার যে Dr.Yunus এর অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান লেজেগোবরে অবস্থার কারণে বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মটি এখন আর দুই হাজার চব্বিশের মতো শক্তিশালী নেই। এখন ডাক দিলেই জুলাই আগস্টের মতো করে মাঠে নামছে না বৈষম্য বিরোধীরা। কারণ Dr.Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের লক্ষ্য ও উদ্দেশ্য থেকে বেরিয়ে এসে একটি স্বাভাবিক গতানুগতিক রাজনৈতিক সরকারের মতো আচরণ করতে শুরু করেছে। এই সরকারটি মাত্র নয় মাসের মধ্যেই একদিকে যেমন স্বজনপ্রীতির সরকার হয়ে উঠেছে, তেমনি ছোট বড় উন্নয়ন প্রকল্প হাতে না নিয়ে ভিতরে ভিতরে ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। Sheikh Hasina আমলের মতো মেগা সব উন্নয়ন প্রকল্প হাতে নিলে এই সরকারটি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের চেয়েও অনেক বেশি পরিমাণ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ত তাতে সন্দেহ নেই। এখন বড় কোনো দুর্নীতির সুযোগ নেই, তাই বড় দুর্নীতি চোখে পড়ছে না, কিন্তু দুর্নীতি যে হচ্ছে সেটা অস্বীকার করার উপায় নেই। তাছাড়া একটি অনির্বাচিত সংক্ষিপ্ত সময়ের সরকারের আকার আজ মন্ত্রী প্রতিমন্ত্রীর মর্যাদায় পছন্দের এবং কাছের লোকবল নিয়োগ দিতে দিতে পঞ্চাশ জন ছাড়িয়ে গেছে, যাদের অনেকেই আবার বিদেশি নাগরিক বলে তথ্য প্রমাণ সহ হাজির করা হচ্ছে। তাই বর্তমান সরকার এবং দেশ গঠন নিয়ে তরুণ সমাজ তথা বৈষম্য বিরোধিতার নামে যে জনশক্তি জুলাই আগস্টে একত্রিত হয়েছিল, তাদের অধিকাংশেরই দেশ নিয়ে এখন আর আগের মতো কোনো মাথা ব্যথা নেই। মোহভঙ্গের হতাশায় আজ বৈষম্য বিরোধীরা একরকম উদ্ভ্রান্ত। তাই সরকারের আশীর্বাদ পুষ্ট হয়েও বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মকে ভিত্তি করে গড়ে ওঠা ছাত্রদের নতুন রাজনৈতিক দল NCP মাত্র দেড় দুই মাসের মাথায় এসে সমাবেশে লোক সমাগম ঘটাতে পারে না। ব্যাপক প্রত্যাশা নিয়ে গড়ে ওঠা দলটি মাত্র তিন মাস না পেরোতেই নানান রকম বিতর্কে যেমন জড়িয়ে পড়েছে, তেমনি দলটির অনেক নেতাই দল ত্যাগ করে চলে গেছে। কাজে NCP র মতো এমন আউলাঝাউলা অবস্থায় নাহিদ sarzis, Hasnat Abdullah রা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে শাহবাগী নেতৃত্বে থাকলেও তাতে যে NCP র কোনো ভূমিকা নেই সেটা পরিষ্কার। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য প্রায় তিন চার দিন ধরে শাহবাগে যে ব্যাপক লোক সমাগম হলো, প্রচন্ড দাবদাহের মধ্যেও দিনরাত আন্দোলন আয়োজন হলো, সেই লোকগুলো আসলে কারা? এরা কি শুধু সাধারণ জনগণ নাকি বিএনপির লোক? এই আন্দোলনে অংশগ্রহণকারীদের চেহারা স্রোতে এটা প্রমাণিত যে এই লোকগুলো একদিকে যেমন সাধারণ জনগণ নয়, তেমনি বিএনপির সমর্থকও নয়। কারণ বিএনপি শুরু থেকে আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল। এমনকি শাহবাগে যখন আন্দোলনকারীরা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে ঘরে ফিরবে না বলে স্থির করেছে, তখনও বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের এই আন্দোলনে সরাসরি অংশ নেয়নি। শাহবাগের সর্বশেষ আন্দোলনটিতে যারাই অংশ নিয়েছে তারা হাসিনার শাসন আমলে ব্যাপকভাবে নির্যাতিত কিছু সাধারণ মানুষ আর জামাত Shibir সহ অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্যম সারি থেকে শুরু করে নিচের দিকের নেতাকর্মী ও সমর্থক, যাদের বেশিরভাগ মানুষ ছিল পরিষ্কার ইসলামী মাইন্ডেড এবং দাড়ি টুপি সহ ইসলামী লেবাসওয়ালা। আর ভারতের প্রেসক্রিপশন এবং ইনুমেনন গংদের প্ররোচনায় Sheikh Hasina সর্বশেষ ষোলো বছরের শাসন আমলে এই মানুষগুলোই সব থেকে বেশি নিপীড়িত নির্যাতিত হয়েছে। বড় বড় আলেম ওলামা সহ দাড়ি টুপিওয়ালা হলেই ছোটখাটো নানা ইস্যুতে জঙ্গি ট্যাগ দিয়ে জেল জুলুম নির্যাতন করা হয়েছে। অপরদিকে শাহবাগের গণজাগরণ মঞ্চ তৈরি করে আদালতের রায়কে পাল্টিয়ে দিয়ে যেমন জামাত নেতাদের ফাঁসির রায় বের করা হয়েছে, তেমনি তেরো সালের পাঁচ মে শাপলা হেফাজতের সমাবেশে করুণ পরিস্থিতির সৃষ্টি করা হয়েছিল। শত শত নিরীহ আলমকে হত্যা করা হয়েছে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে। এবং সর্বশেষ চব্বিশ এর পহেলা আগস্টে Jamaat e Islami Bangladesh এবং তাদের ছাত্র সংগঠন Shibir কে নিষিদ্ধ করেই ইসলামী রাজনীতির উপর শেষ ব্রেকটি ঠুকেছিলেন Sheikh Hasina. কাজেই সেই হেফাজতে ইসলাম আর জামাত Shibir এর লোকগুলোই আজ ঠিক মে মাসেই Sheikh Hasina র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একাট্টা হয়ে প্রচণ্ড দাবদাহের মাঝেও শাহবাগে সমবেত হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়ল। এবং তাদের সমমনা রাজনৈতিক বিশ্লেষকরা বেশ আনন্দের সাথে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে আত্মতৃপ্তির ঢেকুর তুলছে। কাজে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগের সর্বশেষ আন্দোলনটি ছিল শুধু জামাত Shibir আর হেফাজতে ইসলাম সহ অন্যান্য ইসলামী সংগঠনগুলোর পরিকল্পিত একটি আন্দোলন, যেটার নেতৃত্ব তুলে দেওয়া হয়েছিল নাহিদ sarzis আর Hasnat Abdullah দেরকে, যারা Dr.Yunus এর সরকারকে প্রভাবিত করার যথেষ্ট ক্ষমতা রাখে। আর এর পিছনে ব্যয় হয়েছে ওইসব দলের কোটি কোটি টাকা। প্রিয় দর্শক, এখন দেখা যাক সামনে রাজনীতি কোন দিকে মোড় নেয়। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।